টি-20 বিশ্বকাপের পর থেকে আর ছুটি পাবে না টাইগার ক্রিকেটাররা। বছরের শেষ ভাগে খেলতে হবে একের পর এক সিরিজ। এবছরের শুরুতে খুব একটা আন্তর্জাতিক ক্রিকেট না থাকলেও শেষ দিকে এসে সিরিজের বন্যা বসে যাচ্ছে টাইগার ক্রিকেটে। এবার প্রকাশিত হলো বছরের শেষ সিরিজের সময়সূচি। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে পূর্ণাঙ্গ এক সিরিজ খেলবে লাল সবুজ জার্সিধারীরা। তবে কেমন হলো সেই সিরিজের সময়সূচি, কবেই বা মাঠে নামবে শান্ত লিটনরা, সেটাই শুনবো প্রতিবেদনে। 2024 সালে টেস্ট খেলার হিড়িক পড়বে টাইগার ক্রিকেটে। জুলাইতে আফগানিস্তানের সাথে পূর্ণাঙ্গ সিরিজ খেলার পর আগস্টে পাকিস্তানের মাটিতে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। পাকিস্তানের পর তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সাথেও টেস্ট সিরিজ আছে বাংলাদেশের। এরপর ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার সাথে আবার দুইটা টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ। সব মিলিয়ে লাল বলের ক্রিকেটে বেশ ব্যস্ত সময় পার করবে টাইগাররা। আর বছরের শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজের সাথে পূর্ণাঙ্গ এক সিরিজ খেলবে শান্তর দল। নভেম্বর থেকে শুরু হতে যাওয়া সেই সিরিজের সূচি ইতিমধ্যেই প্রকাশ করেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। এর আগে সর্বশেষ 2022 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল বাংলাদেশ। সেবারও তিন ফরম্যাটেই মাঠে নেমেছিল দুই দল। দুটি টেস্ট, তিনটি ওয়ানডে আর তিনটা টেস্ট খেলেছিল তারা। টেস্ট আর টি-20 সিরিজে সেবার নাকানি চুবানি খেয়েছিল বাংলাদেশ। তবে নিজেদের চিরচেনা ফরম্যাট ওয়ানডেতে ঠিকই প্রতিশোধ তুলে নেয় টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতেই তাদের ধবল ধোলাই করে বাংলাদেশ। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ জিতে নেয়। 2 বছর পর আবারও সেই একই প্রতিপক্ষের বিপক্ষে মাঠ নামবে টাইগাররা। এবারও সেই একই শিডিউল রেখে সিরিজ খেলবে শান্ত বাহিনী। প্রথমে 2 ম্যাচের টেস্ট সিরিজ এবং পরে 3 ম্যাচ করে ওয়ানডে আর টি-20 খেলতে মাঠে নামবে দুই দল। 22 নভেম্বর থেকে অ্যান্টিগাতে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্ট খেলার জন্য জ্যামাইকাতে পাড়ি জমাবে দুই দল। সেখানে খেলা হবে 30 নভেম্বর থেকে। এরপর হবে one day series. One day series খেলতে সেন্ট কিটসে যাবে দুই দল। সেখানে 8 নভেম্বর থেকে শুরু হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। একদিন বিরতি দিয়ে 10 নভেম্বর মাঠে গড়াবে সিরিজের দ্বিতীয় ওয়ানডে আর তৃতীয় শেষ ওয়ানডে হবে 12 নভেম্বর। তিনটি ম্যাচে অনুষ্ঠিত হবে সেন্ট কিটসে। সেন্ট কিটস থেকে টাইগারদের গন্তব্য হবে সেন্ট ভিনসেন্ট। 15 ডিসেম্বর থেকে সেখানে শুরু হবে টি-20 সিরিজ। দ্বিতীয় আর তৃতীয় টি-20 হবে একই মাঠে। 17 আর 19 ডিসেম্বর সিরিজের শেষ দুই টি-20 ম্যাচ খেলে ব্যস্ততম এক বছর শেষ করবে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টাইগারদের সাফল্য বরাবরই বেশ দারুণ। 2009 সালে তাদের মাটিতে গিয়ে টেস্টে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। যদিও সেই সিরিজের পর থেকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এখনো টেস্ট ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। যদিও টেস্টে তেমন সাফল্য না পেলেও ওডিআইতে ঠিকই তাদের থেকে এগিয়ে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এখন অবধি 5 সিরিজের মধ্যে 3 সিরিজে জয় পেয়েছে টাইগাররা। 2014 সালের পর থেকে এখনো ঘরের মাটিতে বাংলাদেশকে হারাতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। টি-20তে শেষ দুই সিরিজে দুই দলই জিতেছে একটি করে। 2022 সালে ওয়েস্ট ইন্ডিজ 2-0 ব্যবধানে সিরিজ জিতলেও তার আগের সিরিজে ঠিকই 2-1 ব্যবধানে সিরিজ জিতে নিয়েছিল টাইগাররা। এর আগে সর্বশেষ 2022 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল বাংলাদেশ। সেবারও তিন ফরম্যাটেই মাঠে নেমেছিল দুই দল। দুটি টেস্ট, তিনটি ওয়ানডে আর তিনটা টেস্ট খেলেছিল তারা। টেস্ট আর টি-20 সিরিজে সেবার নাকানি চুবানি খেয়েছিল বাংলাদেশ। তবে নিজেদের চিরচেনা ফরম্যাট ওয়ানডেতে ঠিকই প্রতিশোধ তুলে নেয় টাইগাররা।